হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার। শুরু করছি নীলিমা রেসিপির আর একটি নতুন পর্ব। আজ করব প্রাণ ঠান্ডা করা শরবত রেসিপি, কাঁচা আম পোড়া শরবত। এর জন্য কাঁচা আম তো লাগবেই, তাছাড়া পুদিনা পাতা বাটা নিয়েছি দু চামচ মতো, এক চামচ জিরে নিয়েছি, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। বিট নুন তো লাগবেই দু চামচ, নুনও লাগবে পরিমাণ মতো, চিনি লাগবে বেশ খানিকটা। প্রথমে আমরা আমটাকে পুড়িয়ে নেব। আম সেদ্ধ করেও কিন্তু এই আমের শরবত করা যায়, তার টেস্টও হয় অসাধারণ। তবে আম পোড়ালে যে তার সুগন্ধ বেরোয় তার এবং এবং স্বাদ আর গন্ধ মিলিয়ে যে অতুলনীয় একটা টেস্ট হয় সেটা ভাষায় বর্ণনা করা যায় না। এই জন্য আমি আম পুড়িয়ে নিয়েছি। এবার আম আমাদের পোড়া হয়ে গেছে, খোসাটাকে ছাড়িয়ে নেব, ভেতরের বীজও আলাদা করে নেব, মিক্সির জারে নিয়ে নেব। এবার এদিকে জিরেটাকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। হামান দিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন মিক্সির জারে আম ও জল দিয়ে দিয়েছি। এবার ব্লেন্ড করে নেব ভালো করে। এবার এর মধ্যে বিট নুন দেব, প্লেন সাদা নুন দেব, পুদিনা পাতা বাটাটাও দিয়ে দেব, ভাজা জিরে গুঁড়ো দেব, আর প্রায় তিন থেকে চারশো গ্রাম মতো চিনি দিয়ে দেব। আম ভীষণ টক, ভালো করে ব্লেন্ড করে নেব। ব্যাস, আমাদের আম পোড়ার শরবত রেডি। এটা একটু ঘন হয়, আমি এটাকে ফ্রিজে স্টোর করে রেখে দিই। যখনই আমার বাড়িতে কোনো অতিথি আসে তখনই সেটাকে একটু বরফ কুচি আর জল মিশিয়েই তাকে সার্ভ করে দিই।
একটা গ্লাসে তিন থেকে চার চামচ ঘন শরবত নিয়ে নেব। এবার এর মধ্যে বরফ কিউব দিয়ে দেব আর জল দেব, ভালো করে গুলিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আম পোড়ার শরবত। শরবতটা রেডি করার সময় প্রয়োজন অনুযায়ী চিনি, বিট নুন কিংবা ভাজা জিরে গুঁড়ো কিন্তু অ্যাড করতেই পারেন, কিন্তু কিন্তু আমার এখানে প্রয়োজন হচ্ছে না বলেই আর কিছুই দিতে লাগবে না। এই গরমে বাড়িতে হঠাৎ অতিথি আসলে এই প্রাণ জুড়ানো আম পোড়ার শরবত একেবারে আদর্শ। শুধু একটু জল আর বরফ কিছু শুধু একটু জল আর বরফ কুচি মিশিয়েই সার্ভ করব।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।